ভালোবাসার কথা তা ছিল না কিন্তু না বেশে আবার উপায়ও ছিল না আমাকে সে বাসেনি কিন্তু ভেবে নিতাম বাসে তার অঙ্গভঙ্গির ভুল অনুবাদ করতাম ইচ্ছে করেই করতাম কিনা কে জানে আসলে বাসে ভাবলে সুখ হতো খুব নিজেকে সুখ দিতেই কিনা কে জানে ভালোবাসেনি বলে হেসে খেলে খেয়েছে ঘুরেছে কোনো একদিন লুটে পুটে কোনো বলে তার চলে যাওয়ায় তার কোনো দুঃখ নেই একা তো বরাবরই ছিলাম তবু এত একা আমার কখনো লাগেনি তার সঙ্গটুকু তার ওই মুখটুকুই আমাকে সত্যিকার গ্রাস করে ফেলেছিল বলে একা লাগে কতবার ভাবি ভুলে যাবে তারপরও দরজায় শব্দ হলেই মনে হয় সে এলো কোথাও কারো পায়ের আওয়াজ পেলে চমকে উঠি কতবার ভাবি বাসব না তারপরও ভুলভাল মানুষকে ভালোবেসে নিজের সর্বনাশ করি যাকে বিদায় দেব সে যদি নিজেই বিদেয় হয় সে যদি পেছন না ফেরে কষ্ট হতে থাকে কষ্টের কারণগুলো আমি আজও ঠিক বুঝতে পারি না